আসছে শারদীয় দুর্গা পূজা। দুর্গা পূজা কখন, কোন তিথি, কখন কোন পূজা করতে হবে, সঠিক সময় ও তিথি অনুযায়ী কখন কোন পূজা সম্পন্ন করতে হবে, কখন তিথি শুরু হবে, কখন শেষ হবে, এগুলো বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আসুন আলোচনাটি শুরু করছি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। শরতের অপরূপ নীলাম্বর আর মর্তের কাশবনের শুভ্র মায়াবী ছোঁয়ায় অপরূপ রূপ দেখে মা আনন্দময়ী শ্রী শ্রী দুর্গা আবার আসছেন আমাদের মর্তধামে। তাই তো আগামী ২১শে আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ অর্থাৎ ৮ই অক্টোবর ২০২৪ ইংরেজি রোজ মঙ্গলবার হতে ২৬শে আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ অর্থাৎ ১৩ই অক্টোবর ২০২৪ ইংরেজি রোজ রবিবার পর্যন্ত আমরা মর্তবাসীগণ আবারও মিলিত হচ্ছি অশুভ নাশকারী কল্যাণময়ী মহামায়া শ্রী শ্রী দুর্গা মায়ের দুর্গা উৎসবে। অশুভ নাশিনী মহাশক্তির এই পূজার্চনার সকল অশুভ শক্তির বিরুদ্ধে মানব চেতনাকে করবে শানিত এবং এই উৎসব হয়ে উঠবে সার্বজনীন বিশ্ব মানবতা। এই ৫ দিন ব্যাপী শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজা, সে দুর্গা পূজার কোন সময় কোন পূজা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আলোচনা করছি। এবছর দেবী দোলায় আগমন হবে এবং ঘটকে গমন করবে। আগামী ১৫ই আশ্বিন বাংলাদেশের ১৭ই আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ অর্থাৎ ২ই অক্টোবর ২০২৪ ইংরেজি রবিবার মহালয়া, যে মহালয়ার মধ্য দিয়েই মূলত শারদীয় দুর্গা পূজা শুরু হয়। ২১শে আশ্বিন অর্থাৎ বাংলাদেশের ২৩শে আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ অর্থাৎ ৮ই অক্টোবর ২০২৪ ইংরেজি মঙ্গলবার মহাপঞ্চমী। তবে এই মহাপঞ্চমী তিথি সকাল ৭টা ৩৭ মিনিট ৫৭ সেকেন্ড পর্যন্ত এবং এদিন সায়ংকালে শ্রী শ্রী শারদীয় দুর্গা দেবীর বোধন। ২২শে আশ্বিন অর্থাৎ বাংলাদেশের ২৪শে আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ ৯ই অক্টোবর ২০২৪ ইংরেজি বুধবার মহাষষ্ঠী। এই ষষ্ঠী তিথি সকাল ৮টা ১ মিনিট ১৪ সেকেন্ড পর্যন্ত এবং এই দিন সায়ংকালে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস। ২৩শে আশ্বিন অর্থাৎ বাংলাদেশের ২৫শে আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ অর্থাৎ ১০ই অক্টোবর ২০২৪ ইংরেজি বৃহস্পতিবার মহাসপ্তমী। সপ্তমী তিথি থাকবেন এই দিন সকাল ৭টা ৫৩ মিনিট ৫৭ সেকেন্ড পর্যন্ত। শ্রী শ্রী শারদীয় দুর্গা দেবীর নবপত্রিকায় প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পারম্ভ এবং সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। রাত্রি 11টা 29 মিনিট 43 সেকেন্ড থেকে 12টা 17 মিনিট 43 সেকেন্ডের মধ্যে দেবীর অর্ধরাত বিহিত পূজা অনুষ্ঠিত হবে। 24শে আশ্বিন অর্থাৎ বাংলাদেশের 26শে আশ্বিন 1431 বঙ্গাব্দ 11ই অক্টোবর 2024 ইংরেজি শুক্রবার, এই দিন সকাল 7টা 17 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত থাকবে মহাষ্টমী এবং এরপরে নবমী শুরু হবে। তো এই দিন শ্রী শ্রী শারদীয় দুর্গা দেবীর মহাষ্টমী কল্পারম্ভ, কেবল মহাষ্টমী কল্পারম্ভ ও মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা এবং সকাল 7টা 17 মিনিট 10 সেকেন্ডের মধ্যে বীরাষ্টমী ব্রত ও মহাষ্টমীর ব্রত উপবাস। 6টা 53 মিনিট 10 সেকেন্ড থেকে 7টা 41 মিনিট 10 সেকেন্ড অর্থাৎ সকালে এর মধ্যে সন্ধি পূজা অনুষ্ঠিত হবে। 25শে আশ্বিন বাংলাদেশের 27শে আশ্বিন 1431 বঙ্গাব্দ 12ই অক্টোবর 2024 ইংরেজি শনিবার, এই দিন সন্ধ্যা 6টা 12 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত নবমী তিথি এবং এরপরে দশমী তিথি শুরু হবে। অর্থাৎ 25শে আশ্বিন নবমী এবং দশমী তিথি একই সাথে। সন্ধ্যা 6টা 12 মিনিট 55 সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর শুক্লা নবমী বিহিত অধিক পূজা এবং বীরাষ্টমী ব্রত এবং মহাষ্টমী ব্রতের পালন সম্পন্ন হবে। 25শে আশ্বিন শেষ রাত অর্থাৎ 4টা 43 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত দশমী অর্থাৎ বিজয় দশমী। তবে পরের দিন অর্থাৎ 26শে আশ্বিন বাংলাদেশে 28শে আশ্বিন 1431 বঙ্গাব্দ 13ই অক্টোবর 2024 ইংরেজি রবিবার সকাল 8টা 26 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত বিজয় দশমীর কার্যক্রম করা যাবে। এ ধরনের গুরুত্বপূর্ণ আরো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে সহজেই পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবছর এই শারদীয় দুর্গা পূজায় মা দুর্গা প্রসন্ন হোক এবং আমাদের সকলকে আশীর্বাদ দান করুক, এই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ সবাইকে। জয় মা দুর্গা।